বর্তমান সমাজ লাইফে আপনার একটাই কনসার্ন হওয়া উচিত, সেটা হলো টাকা। আপনার ভালো মানুষ হওয়ার দরকার নেই, ট্যালেন্টেড হওয়ারও দরকার নেই। কনসেপ্ট ক্লিয়ার, আপনার হতেই হবে ধনী। ভালো মানুষকে কেউই দাম দেয় না। কাউকে একটা লাথি মেরে তার মুখে এক বান্ডিল টাকা ছুঁড়ে মারবেন, সে আপনার পা ধোয়া জল শরবত বানিয়ে খাবে। টাকা ব্যতীত আপনার সকল অবদান মূল্যহীন। আবার কখনো দু হাতে কাউকে টাকা দিয়েছেন, এখন আপনি আর দিতে পারছেন না। না, সেটা করলে হবে না, আপনাকে দিয়েই যেতে হবে, নইলে যে আপনার মূল্য থাকবে না, সম্মান থাকবে না। সম্মান, অবস্থান, ভালোবাসা, মূল্যায়ন সব টাকা দিয়েই কেনা যায়। যারা বলে তাদের মুখেও আপনি এক বান্ডিল টাকা ছুঁড়ে মারুন, দেখবেন তাদের মুখ বন্ধ হয়ে যাবে। এই জগতে যার টাকা আছে সেই একমাত্র ভালো জায়গায় অবস্থান করছে, সে সবার কাছে সম্মান পাচ্ছে। যার টাকা নেই তার কোনো সম্মানও নেই, তার অবস্থানও খারাপ। তাই জীবনে এখন টাকাটাই সব কিছু।